শাহজালাল বিশ্ববিদ্যালয়ে এক খাতেই ফি বেড়েছে ৭০০ টাকা, ক্ষুব্ধ শিক্ষার্থীরা। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার ও ক্রেডিট ফি বাড়ানো হয়েছে। এতে বিপাকে পড়েছেন নিম্ন মধ্যবিত্ত পরিবারের অনেক শিক্ষার্থী। এ কারণে তারা ক্ষোভ প্রকাশ করেছেন। বিশ্ববিদ্যালয়ের প্রতি সেমিস্টারে ভর্তি ফিতে ১৩টি খাত রয়েছে। শিক্ষার্থীদের ফি গুনতে হচ্ছে ৩,৩৪৫ টাকা। এক বছর আগে এই ফি ছিল ২,৪৩০ টাকা। এক বছরের ব্যবধানে শুধু এক খাতেই ৭০০ টাকা ফি বাড়িয়েছে কর্তৃপক্ষ। গত বছর থেকে সেমিস্টার ফি গুনতে হচ্ছে ৩,৩৪৫ টাকা। শুধু সেমিস্টার ফি নয়, ক্রেডিট ফি বেড়েছে বলেও শিক্ষার্থীরা বলেছেন। শিক্ষার্থীদের দাবি, সেমিস্টারে ভর্তি ফি উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে। একই সঙ্গে বিভিন্ন ফি যথাযথ পরিশোধ করলেও সেবা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। এছাড়া অনেক শিক্ষার্থী তাদের জন্য বরাদ্দকৃত সেবা সম্পর্কে জানেনই না। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, শাবিপ্রবিতে এক বছরে ২ সেমিস্টার মিলে ৪টি বছরে ৮টি সেমিস্টারে উত্তীর্ণ হয়ে স্নাতক শেষ হয় শিক্ষার্থীদের। ২০২০ থেকে ২১ শিক্ষাবর্ষের পর থেকে শিক্ষার্থীদের সেমিস্টার ও ক্রেডিট ফি উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।